প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো ভাষা বিষয়ক আলোচনা। আমরা বাংলাদেশে বাস করি, আমাদের মাতৃভাষা বাংলা। তো এই মাতৃভাষা বাংলা আবার পার্থক্য আছে কয়েক রকমের। যেমন আমি এই মুহূর্তে যে ভাষায় কথা বলছি এটি হলো বাংলার প্রমিত রূপ বা প্রমিত বাংলা, যে ভাষা সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারে। এর পাশাপাশি আরও একটি ভাষা রয়েছে যেটি হলো প্রত্যেক এলাকার জন্য আঞ্চলিক ভাষা। প্রত্যেক এলাকার একটি নিজস্ব ভাষা থাকে যেটি প্রমিত বাংলার সাথে কিছুটা অমিল বা পার্থক্য থাকে। কিন্তু আমাদের সমাজে একটি বিষয় দেখা যায়, প্রমিত বাংলাটাকে সবাই আমরা শুদ্ধ ভাষা বলি, ঠিক আছে এটা, কিন্তু আঞ্চলিক ভাষাকে অনেকেই আমরা অশুদ্ধ ভাষা বলি, যেটি সম্পূর্ণভাবে একটি ভুল ধারণা। আঞ্চলিক ভাষা কখনোই অশুদ্ধ নয়। মোট কথা হলো, সারা বাংলাদেশের মানুষ প্রমিত বাংলাটা যখন আমরা বলি তখন এটার সঠিক রূপ অনুযায়ী যখন আমরা বলি তখন আমরা বলি এটি শুদ্ধ ভাষা। পাশাপাশি আপনি যখন আপনার এলাকার ভাষাটা সঠিকভাবে বলতে পারবেন তখন সেটি আপনার এলাকার সঠিক আঞ্চলিক শুদ্ধ ভাষা বলে গণ্য হবে, সেটি কখনোই অশুদ্ধ ভাষা নয়। যেমন আমি একটি উদাহরণ দিই, যেমন নোয়াখালী এলাকার মানুষ যদি বলে আমি ভাত খাবো, এটাকে যদি তারা তাদের আঞ্চলিক ভাষায় বলে আই ভাত খাইয়ুম, এর মানে এই নয় এটি অশুদ্ধ, বরং এটি নোয়াখালীর আঞ্চলিক শুদ্ধ রূপ, সেই এলাকার আঞ্চলিক ভাষার শুদ্ধ রূপ। এটিকে যদি I on ভাত খাইউম, যার অর্থ হলো আমি এখন ভাত খাবো, এটিকে যদি আমি অন্যভাবে বলি যেরকম I on ভাত খাবো, বরং এটি হবে অশুদ্ধ। কারণ আপনি নোয়াখালীর গ্রামার অনুযায়ী, নোয়াখালীর আঞ্চলিক গ্রামার অনুযায়ী আঞ্চলিক ভাষাটা সঠিকভাবে বলতে সক্ষম হননি, তার মানে হলো সেটি আপনি ভুল বলেছেন। অতএব সেই এলাকার ভাষাটা সেই তারা যেইভাবে করে বলে সেইভাবে করে যদি আপনি সঠিকভাবে বলতে পারেন তাহলে আপনাকে বলা যাবে যে আপনি নোয়াখালীর আঞ্চলিক শুদ্ধ রূপ সুন্দরভাবে বলতে সক্ষম হয়েছেন। তাই প্রমিত ভাষা প্রমিত রূপ অনুযায়ী যখন আপনি সুন্দর করে বলবেন, যেমন আমি ভাত খাবো, এটা যখন বললেন এটা আপনি শুদ্ধভাবে বলেছেন, কিন্তু আমি ভাত খাইউম এটাও আবার ঠিক একইভাবে ভুল। আপনি প্রমিত ভাষার সাথে আঞ্চলিকতা যুক্ত করে দিয়েছেন। তাই যখন আঞ্চলিক বলবেন তখন আঞ্চলিকটা সেই এলাকার অঞ্চল ভিত্তিক সুন্দরভাবে যারা তারা যেভাবে করে বলে সেইভাবে যদি বলতে সক্ষম হন, তাহলে আপনাকে বলা হবে আপনি সেই এলাকার আঞ্চলিক ভাষাটা সুন্দর করে বলতে পারলেন বা শুদ্ধ করে বলতে পেরেছেন। তাই আজকে থেকে কোনো এলাকার মানুষের ভাষাকে অশুদ্ধ বলবেন না, বলবেন সেই এলাকার আঞ্চলিক রূপে সে কথা বলছে এবং শুদ্ধভাবে কথা বলছে। এখন আসি, ধরে নিই আপনি যদি উত্তরবঙ্গের পঞ্চগড়ে বাস করেন, সেখানে যদি এখন আমি ভাত খাবো এই কথাটি তাদের আঞ্চলিক ভাষায় কথা বলেন, সেটি হবে এমন, আমি আমি এখন ভাত খাবো, এটা পঞ্চগড়ের আঞ্চলিক ভাষায় হবে মুই এলা ভাত খাম, মুই এলা ভাত খাম। এটি সেই এলাকার ভাষা এবং সেটা যদি মুই এলা ভাত খাম না বলে যদি আপনি বলেন যে মুই এলা ভাত খাবো, তার মানে হলো আপনি পঞ্চগড়ের শুদ্ধ আঞ্চলিক যে ভাষা সেটি বিকৃত করেছেন, অতএব সেটি পঞ্চগড়ের সঠিক রূপে আপনি বলতে পারেননি। আর তাদের মতো করেই যদি বলেন মুই এলা ভাত খাম, যার অর্থ হলো আপনি সুন্দর করে সেই এলাকার সুন্দরভাবে আঞ্চলিক ভাষাটি বলতে সক্ষম হয়েছেন। অতএব শুদ্ধ অশুদ্ধ ভাষা নয়, বরং বলবেন শুদ্ধ এবং আঞ্চলিক রূপ বা প্রমিত বাংলা এবং আপনি যে এলাকায় বাস করছেন সেই এলাকার আঞ্চলিক রূপ। আরেকটি কথা বলে রাখি, আমাদের বাংলাদেশের মানুষরা নিজ এলাকার আঞ্চলিক ভাষার ভাষাটার পরিচয় দিতে লজ্জাবোধ করেন, অথচ এখানে লজ্জার কিছুই নেই। চৌষট্টিটি জেলার মধ্যে চৌষট্টিটি আঞ্চলিক ভাষা রয়েছে। কেউই দাবি করে বলতে পারবেন না আপনার এলাকার ভাষা বইয়ের ভাষা। যারা এটা করে এটা মূলত তারা জ্ঞান কমতির কারণে এই ধরনের কথা বলে থাকে। প্রত্যেকটি এলাকার একটি নিজস্ব আঞ্চলিক ভাষা থেকে থাকে এবং আমি ভাষার ছাত্র হিসাবে বলি, এটা আমি একজন ভাষার ছাত্র, আগেই বলে নেই আমি একজন ভাষার ছাত্র, আমি ভাষায় অনার্স মাস্টার্স করেছি, সেই হিসাবে আমি কিছুটা ভাষা সম্পর্কে ধারণা রাখি। সারা বাংলাদেশের কোনো এলাকার মানুষ বইয়ের ভাষায় কথা বলে না এবং এটা সম্ভবও না। প্রত্যেকটি এলাকার নিজস্ব একটি আঞ্চলিক ভাষা রয়েছে এবং সেটিতে কোনো লজ্জার কিছু নেই। সেটি সেই এলাকার শুদ্ধ আঞ্চলিকভাবে আপনি কথা বললে তাতে কোনো দোষের নেই। তবে সেটা আপনি অবশ্যই আপনার এলাকার মানুষের সাথে কথা বলবেন, কারণ আপনার এলাকার আঞ্চলিক ভাষাটি আমি বুঝতে সক্ষম নাও হতে পারি, আবার আমার এলাকার আঞ্চলিক ভাষাটি আপনি বুঝতে সক্ষম নাও হতে পারেন। সেটা পরিস্থিতি ভেদে আপনার যেখানে বুঝতে সক্ষম সেই ভাষাটি সেখানেই আপনি প্রয়োগ করবেন। আর সব জায়গায় সারা বাংলাদেশের সবার সুবিধার্থে যেখানে আপনার আঞ্চলিক ভাষা মানুষ বুঝে না, সেখানে অবশ্যই আপনি প্রমিত বাংলা ভাষাটাই ব্যবহার করবেন, সেটাই ভালো হবে।
আর ভাষার বিজ্ঞানীরা বলে থাকেন প্রতি দশ কিলোমিটার পর পর ভাষার পরিবর্তন হয়। আপনি এখান থেকে দশ কিলোমিটার দূরে যাবেন, সেখানে গিয়ে দেখবেন আপনার ভাষার সাথে সেই এলাকার ভাষার কিছুটা টান, হয়তো পরিপূর্ণ পরিবর্তন না হলেও সামান্য কিছু টান পরিবর্তন হতে পারে, এটা স্বাভাবিক। তাই ভাষা নিয়ে কোনো লজ্জা নয়, ভাষা নিয়ে কোনো অহংকার নয়, ভাষা নিয়ে আমরা গর্ববোধ করব। বাংলা ভাষা যেমন আমাদের অহংকারের একটি জায়গা, বাংলা ভাষার আঞ্চলিক যে শাখাগুলো সারা বাংলাদেশে, সেগুলো আমাদের অহংকারের বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আশা করি আপনাদেরকে বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি।